লঙ্কা তো বেশি ঝাল লাগছে,
ঝাল লাগছে।
কিন্তু প্রায় মানে মার্কেটে এসেছিল জিনিস।
এদিকে দেখ, তোকে আমি এতবার বলছি যে তুই এখানটা শুয়ে থাক। মুখ এখনো খোলা হয়নি যেহেতু কালকে পুজো।
মা বাবা আর আমি তিনজনে মিলে কিন্তু চলে এসেছিলাম লক্ষ্মী পুজোর বাজার করতে। তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ বন্ধু। তো এখানে কিন্তু মা বিভিন্ন ধরনের ফল টল যাবতীয় এই ধরনের জিনিসপত্র কিন্তু বাজার করছে। তো এনার কাছ থেকে বেশ সস্তাতে বা কম দামেই বলতে পারো পাচ্ছিল বেশ সুন্দর সুন্দর বেশ জিনিসপত্র। তো বাবা এখানে ক্যালকুলেটর হিসাব করছে যে বিল কত হলো। তো আমার কিন্তু খিদে পেয়ে গেছিলো বন্ধু, সেই জন্য আমি একটা ডেয়ারি মিল্ক কিনে নিলাম। তো ডেয়ারি মিল্ক কিনে নিলাম, তো চলো ডান ডেয়ারি মিল্ক কেনা। কিন্তু ডেয়ারি মিল্ক খেতে খেতে ভাবলাম যে এখন এইটুকুনি কোয়ান্টিটি কেন দিচ্ছে, এর আগে তো অনেক বেশি দিত। তো এখানে কিন্তু ঘুগনি কেনা হচ্ছে বন্ধুরা দেখো। তো ঘুগনিটা কীরকমভাবে বানাচ্ছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ঘুগনিটা কিন্তু এখান থেকে বানাচ্ছে এবং বানিয়ে কিন্তু ডাইরেক্টলি দিয়ে দিচ্ছে, বানানোটা অতটা দেখায়নি। আর এখানে দেখো মার্কেটটা কত সুন্দর এবং লক্ষ্মী পুজোর আগের দিন মার্কেটে একদম ভিড়ভাট্টা এবং সবাই কিন্তু প্রায় মানে মার্কেটে এসেছিলো জিনিসপত্র কিনতে। তো এখান থেকে কিন্তু পানি ফল কিনে নিল, আমার যেটা খুবই ফেভারিট একটা ফলের মধ্যে পড়ে। তো চলো এবার বাড়িতে গিয়ে বাকি কথা তোমাদেরকে বলি।
এ দেখ, এ দেখ, এই দেখ,
লুজ খই এখন দেবে কি করে?
এ দেখ, এ দেখ,
লুজ খই দিতে পারবে? মেপে মেপে।
পড়েই গেল, পড়েই গেল। হ্যান্ডশেক, হ্যান্ডশেক। তো দেখো বন্ধুরা, যেটা কিনলাম ওখান থেকে সেটা কিন্তু তখন খাচ্ছি, আর সবাই খাচ্ছে, দেখো সবাইকে।
সুমি খাচ্ছে, দিদিমা মুখে দিয়ে আর খায়নি, ঠাকুমা খাচ্ছে, আমিও খাচ্ছি।
আর এদিকে কিন্তু মাও খাচ্ছে, মাও খাচ্ছে। তো সবাই কেমন লাগছে? আমার কিন্তু খুব ঝাল লাগছে, তোমাদের কেমন লেগেছে?
হ্যাঁ
আমুল লঙ্কা তো বেশি ঝাল লাগছে,
ঝাল লাগছে, আমারও ঝাল লাগছে।
ভালো হয়েছে।
ঠাকুমা ভালো হয়েছে কিন্তু ঝাল লাগছে বলো।
হ্যাঁ, একটু ঝাল হয়েছে।
হ্যাঁ
খুবই ঝাল, খুবই ঝাল, আমি খেতে পারবো না পুরোটা,
যতটা খাবি খা, বাদ বাকি দিদা খেয়ে নেবে।
অসম্ভব, এত ঝাল খাওয়া যায় না, আমি খেতে পারি না এমনিও ঝাল, তারপর এত খুবই
আরে না, ঝাল না, লঙ্কা না আছে বলে ঝাল না,
লঙ্কা চিবাস না, লঙ্কা চিবাস না, তাহলে আর ঝাল
লঙ্কা ছাড়াও তো ঝাল,
আমি লঙ্কা বেশি ঝাল লাগছে।
লাগবে না।
লঙ্কা না হলেও ঝাল লাগছে আমার। তোবার বলছি, এ দেখ, এদিকে দেখ, তোকে আমি এতবার বলছি যে তুই এখানটা শুয়ে থাক, আমার হাত নিয়ে মুখে দিবি তুই, জানি না আমার হাতটা নিবি তুই মুখে দিবি, দে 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 আমার হাত নে, নে মুখে দে, মুখে তো দিবি। এখানে ব্যথা পেয়েছিস বাইরে বেরিয়ে, এখানে ব্যথা পেয়েছিস, এই যে এই দেখ, বল, নে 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 মুখে দে, নে। আমার উপর রাগ হচ্ছে, ওই জন্য আমার হাত মুখে দিচ্ছে, যাতে আমাকে ছেড়ে দিই। ওই দেখ, এটা নিয়ে এখনো খেলবে। ওই দেখ টিভিতে কি চলছে, ওই দেখ, ওই দেখ আবার চলে যাচ্ছে, আবার চলে যাচ্ছে। এখানে না হয় রাজার মতো শুয়ে আছিস, দেখো টিভিতে দেখো বন্ধুরা কি চলছে, আর ও এখানে শুয়ে রয়েছে, টিভিও দেখতে পারে না। যখন বদমাইশি করবে তো লাফালাফি করবে, যখন বদমাইশি করবে তখন খালি ও শুয়ে থাকবে। থাক, শুয়ে থাক। খালি বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, আর এখন কটা বাজে দেখবে তোমাদেরকে দেখাই। দেখো বাজে হচ্ছে দশটা পঁয়তাল্লিশ, I mean পৌনে এগারোটা বাজে, ঠিক আছে। আর আর একটা জিনিস যেটা, এই যে আমাদের লক্ষ্মী ঠাকুর, মুখ এখনো খোলা হয়নি যেহেতু কালকে পুজো।
তো আজকে আমার এনার্জি নেই একদম, তোমরা বুঝতে পারছো আমার কথা শুনে ভিডিওতে আমি একদমই এনার্জি দিতে পারছি না আজকে। তার কারণ হচ্ছে আমার শরীরটা যথেষ্ট খারাপ এবং আমার কথাটাও খুব আস্তে, এত আস্তে আমি কথা কোনোদিনকে বলি না। আজকে সকালে আমার শরীরটা যে কতটা খারাপ ছিল আমি জানি, তাও আমি ভিডিও করেছি। সকালে ভিডিও করতে পারিনি, আমরা সন্ধ্যা থেকে শুরু করেছি। আর এ দেখো ঠাকুর, এটা আমাদের, তো কালকে পুজো, লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজোর ভিডিও কিন্তু আমি আপলোড করবো, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এখানে এন্ড করছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট সেকশনে। তো চলো বাই।